আর একটা অবাক হওয়ার জিনিস সেটা হচ্ছে যে আমার কাছে সবাই লেখে যে স্যার ব্যবসা শুরু করতে চাই। ম্যাক্সিমাম যারা লেখে তারা এইসব B A, M S C, M Ed, B Ed করা লোকজন, তারপর পাঁচ বছর সরকারি চাকরি করেছে, যে এখন টোয়েন্টি নাইন থার্টি হয়েছে। এখন আমি কয়েকজন ছেলের কথা বলছি যারা ব্যবসা করে সফল হয়েছে, তাদের কথা আগের দিনও বললাম। এখন লিখে স্যার ব্যবসা করবো কী করবো, ক্লুলেস। একজন বলে কি আমি স্যার থার্টি প্লাস হয়ে গেছে, একজন থার্টি সেভেন প্লাস হয়ে গেছে, স্যার এখন কি আমার দ্বারা ব্যবসা করা হবে? সে এখন বুঝতে পারছে ভুল হয়ে গেছে লাইফে, এই এই এম এ বিএড করে প্রচুর দিন নষ্ট করে ফেলেছে, তারপর সরকারি চাকরির পেছনে পাঁচ বছর খুঁজে সময় নষ্ট করেছে, right? Wastage of time, pure wastage of time. তো এখন মানে একটা জিনিস খেয়াল রাখবেন যে সরকারি চাকরিতে হাজারে একজন পাচ্ছে, অর্থাৎ এক হাজার জন চেষ্টা করলে একজন পাচ্ছে, বাট আপনার লটারি টিকিট কাটা আর সরকারি চাকরি পাওয়া এখন একই ব্যাপার। তো এইভাবে একটা এম এ পড়ার পাঁচ বছর, তারপরও পাঁচ বছর সরকারি চাকরি করা, এই দশ বছর নষ্ট, পিওর নষ্ট না করে যদি দশ বছরে সে বেচারা যদি ব্যবসাটা শিখতো, সে মুম্বাই যাক, ব্যাঙ্গালোরে যাক, পুনেতে যাক, কলকাতা গিয়েও, কলকাতায় ব্যবসা হয় না খুব একটা বেশি, এখন গুয়াহাটি ভুবনেশ্বরও কলকাতার থেকে অনেক বেটার। তো সে যেখানেই যাক না কেন গিয়ে যদি ব্যবসাটা শিখতো, মানে শিখতো মানে একটা কোনো লাইনে ঢুকতো, ঢুকে কাজ করতো, তাহলে কিন্তু তার আজকে এই অবস্থা হতো না। তো যারাই আমাকে প্রশ্ন করছে স্যার ব্যবসা করবো কীভাবে করবো, আমি বলবো যে প্রথম হচ্ছে যে এই জিনিসটা আমি এই নিয়ে বোধহয় ফোর্থ টাইম ভিডিও করছি, ব্যবসা ওভাবে হবে না। বিপ্লব পাল বললে ব্যবসা হবে না, পড়াশোনা ওভাবে হয়, মাস্টারমশাই বলে দিল এইটা সাজেশান উত্তর আছে এই আছে, ওইভাবে ব্যবসা হয় না। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় এই প্রশ্ন আসতে পারে, ওই সাজেশান মুখস্থ করলাম, গিয়ে আমি গিয়ে পরীক্ষা হলে গিয়ে উতরে দিলাম, ওভাবে ব্যবসা হয় না, সাজেশান ভিত্তিক ব্যবসা হয় না। ব্যবসা সম্পূর্ণভাবে তোমার নিজের অনুসন্ধিৎসা স্কিল, অর্থাৎ নিজের অবজারভেশন স্কিলের উপর ডিপেন্ড করছে। আমার কয়েকটা ভিডিও দেখে নাও, একটা হচ্ছে ব্যবসা সংক্রান্ত অনেক ভিডিও আমি দু বছর আগে করেছি, আমার ইউটিউব চ্যানেলে প্রচুর আছে, সেগুলো দেখো নাও। কল্পনা সরোজের গল্প বলেছি আমি, আমাদের বুড়িমার গল্প বলেছি, এগুলো এদের জীবনী নিয়ে জানো, এদের জীবনী নিয়ে জেনে বোঝার চেষ্টা করো যে ইভেন র্যাপিডো বলে যে প্রতিষ্ঠাতা, এত প্রচুর প্রচুর ফাউন্ডারদের প্রতিষ্ঠাতার লাইফ নিয়ে একটু জানো, জানলে দেখতে পাবে যে প্রত্যেককেই মাটিতে নেমে আসতে হয়েছে। ওইভাবে কম্পিউটারের ডেস্কের সামনে বসে বাড়িতে বসে বাবা মায়ের খাওয়া দাওয়া ধ্বংস করে ব্যবসা হয় না। You have to get get into the street and you have to suffer.
Suffering is also necessary. কিছুটা যন্ত্রণা সহ্য করতেই হবে, ওছাড়া হবে না। মাটির সাথে যোগ রাখতে হবে, যন্ত্রণা সহ্য করতে হবে এবং বুড়িমার মতো বা কল্পনা স্বরাজের মতো চোখ কান খোলা রাখতে হবে যে কোথায় সামনে অপরচুনিটি আসছে। অপরচুনিটি ওইভাবে কেউ তোমায় দিয়ে দেবে না। এক ইন্টারনেট পড়ে তার থেকে কিছু হতেই পারে, কিন্তু চোখের সামনে লোকজনের সাথে কথা বলে যে পরিমাণ তুমি অপরচুনিটি পাবে সেটাগুলো বইয়ে লেখা থাকবে না। সো ন্যাচারালি আমি যেসব কারণে আমি এইসব মানে ছেলে মেয়েদের টিউশনি পড়ার খুব সাংঘাতিক রকমের বিরোধী, এটা একটা পুরো ফালতু সিস্টেম। এমনিতে এডুকেশন দিয়ে তো কিছু হবে না, এডুকেশন দিয়ে কিছু হবে না তার মেন কারণ হচ্ছে ব্যবসা করতে গেলে প্রথমেই যে স্কিলটা দরকার, যে চোখ কান খুলে রেখে মানুষের সাথে কথা বলে বোঝা, বুড়িমার মতো বা কল্পনা স্বরাজের মতো। আমি এই দুটো এক্সাম্পল দিয়েছিলাম, একটা হোপলেস কেস, একজন ভদ্রমহিলা ক্লাস সেভেন প্লাস, একজন ভদ্রমহিলা ক্লাস ফোর পাস, তারা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়ে গেছে, ব্যবসা করে গেছে। কী করে গেছে? চোখ দিয়ে দেখতে জানতো। এই যে চোখ দিয়ে দেখতে যান, আমি কেন আমাদের এডুকেশন সিস্টেমের বিরোধী? কারণ এই এডুকেশন সিস্টেম মানুষের চোখ খোলে না। চোখ খোলে যখন সে একটা বড় শহরে গিয়ে নিজে কিছু করার চেষ্টা করে, নিজে করে বাঁচার চেষ্টা করে, তখন তার চোখ খোলে, তার বুদ্ধি খোলে। এই চোখ খোলা আর বুদ্ধি না খুললে ব্যবসা হবে না। ওরকমভাবে বাড়িতে বসে থেকে বাবা মা দুটো টাকা দেবে, মূলধন দেবে, ব্যবসা করতে মূলধনের ক্যাপিটালে কোনো দরকার হয় না। ব্যবসা করতে বুদ্ধির দরকার হয়, চোখের দরকার হয়। And then you can do everything, then you can do everything. ক্যাপিটালের অভাব পৃথিবীতে নেই, পৃথিবীতে ব্যবসা করতে পারে এরকম লোকের অভাব আছে, ক্যাপিটাল ঘুরে বেড়াচ্ছে তোমাকে হেল্প করার জন্য। সো বি অ্যাওয়ার যে যেভাবে জীবনে তৈরি হয়েছে সেই তৈরি হওয়াটাকে প্রথমে চেঞ্জ করতে হবে।